আমি আপনাদের সামনে সুরা আল ফুরকানের ছাব্বিশ নম্বর আয়াত থেকে তেলাওয়াত করেছি রাসুল আকরাম সেরুসালামের অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একটা হাদিসে কারিমা তেলাওয়াত করেছি আল্লাহ রবুল আলমিন যদি তৌফিক দান করেন কোরআন এবং হাদিসের আলোকে কিছু কথা বলার ইচ্ছা পোষণ করেছি ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি আয়াতে কারিমা তেলাওয়াতের এই আয়াতে কারিমার একটা শানে নজুল আছে শানে নজুল মানে আয়াতটা কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে তো এই আয়াতের একটা প্রেক্ষাপট আছে শানে নজুল আছে শানে নজুলটা হল আরবের মধ্যে দুইজন অমুসলিম ছিল তারা তাদের দুইজনের মধ্যে খুব বন্ধুত্ব ছিল একজনের নাম ছিল ওবাইবনে আবু মঈদ আরেকজনের নাম ছিল ওবাইবনে খালফ তো ওবাইবনে আবু মঈদ আরবের খুব সম্ভ্রান্ত ব্যক্তি ছিল এবং সে অনেক ধনী ব্যক্তি ছিল তার একটা অভ্যাস ছিল সে ব্যবসা করে আসার পরে তার এলাকার মধ্যে তার বাড়ির মধ্যে খাওয়ার আয়োজন করতেন মানুষদেরকে খাওয়াতেন তো কেউ কেউ বলল যে তুমি আরবের অনেক মানুষদেরকে খানা খাওয়াও কিন্তু সারা পৃথিবীর মধ্যে সারা আরবের মধ্যে যাকে আমরা সকলেই আল আমিন উপাধি দিয়েছি অর্থাৎ যিনি পৃথিবীর সবচেয়ে সম্মানিত ব্যক্তি মোহাম্মদুর রসুল্লাহ সাল্ল তালা আলহি ওয়াসাল্লামকে তুমি তো খানা খাওয়াইতে পারো নাই তুমি সবাইকেই খানা খাওয়াও কিন্তু ওই লোকটাকে খানা খাওয়াইতে পারো না এই জন্য তুমি ব্যর্থ ইবনে আবু মহি চিন্তা করলো ঠিকই তো বলেছেন সবাইকে খানা খাবাই কিন্তু যেই লোকটাকে আমরা আল আমিন বলি সারা পৃথিবীর মানুষ তাকে বিশ্বাস করে সত্যবাদী বলে আর সেই লোকটাকে খানা খাওয়াইতে পারি নাই এই জন্য উকবাইফনে আবু মহি সে রাসুল আকরাম সুরস্লামের দরবারে চলে গেলেন রাসুল আকরাম সেরেসলামকে বললেন ইয়া আল্লাহ হাবিব আল্লাহ আমি তো বিভিন্ন সময় আমার বাড়ির মধ্যে খানার ব্যবস্থাপনা করি সবাইকে খানা খাওয়াই কিন্তু আপনাকে তো কোনো দিন খানা খাওয়াইতে পারি নাই এই জন্য এই তারিখে ইচ্ছা পোষণ করেছি যেন আপনাকে আমার বাসাতে খানা খাওয়াইতে পারি রাসুল আকরাম সাল্লাহ তালাহিসাল্লাম উকবাইবনে আবু মহিতকে বললেন যে আমি তোমার খানা খাইতে পারি তবে একটা শর্ত আছে কি শর্ত তুমি যেমন দাওয়াত দিয়েছো আমি তোমার দাওয়াত গ্রহণ করেছি আমি একটা দাওয়াত তোমাকে দিব তুমি যদি সেই দাওয়াত গ্রহণ করো তাহলে আমিও তোমার দাওয়াত গ্রহণ করেছি সকলে বলি আলহামদুলিল্লাহ তো কি দাওয়াত আল্লাহর নবী বিশ্বনবী নবী রাসুল আকরাম সালাম উকবাইব আবুমিনকে বললেন তুমি সেই আল্লাহর উপর ইমান আনবে যে আল্লাহ সারা পৃথিবী সৃষ্টি করেছেন তোমাকে সৃষ্টি করেছেন আমাকে সৃষ্টি করেছেন তোমার রব আমার রব সৃষ্টিকর্তা রব্বুল আলামিনের দরবারে যদি তুমি ইমান আনো তাহলে আমি তোমার দাওয়াত গ্রহণ করেছে আমি তোমার খানা খাব ওকবায়ামুবিদ বললেন চিন্তা করলেন এটা তো ভালো কথা আমরাও তো স্বীকার করি সৃষ্টিকর্তা একজন আছে আপনি একজন অমুসলিমকেও যদি জিজ্ঞেস করেন কি বলেন সৃষ্টিকর্তা আছে বলে যে হ্যাঁ সৃষ্টিকর্তা আছে কেউ বিভিন্ন নামে ডাকে কিন্তু ও শিক স্বীকার করে না যে সৃষ্টিকর্তা নাই সবাই বলে সৃষ্টিকর্তা একজন আছে তো আমরা স্বীকার করি তাহলে আল্লাহর উপর ইমান আনলে আর মোহাম্মদ সেরু যেহেতু বিশ্বাসী মানুষ সে আল্লাহর নবী স্বীকার করলে সমস্যাটা কোথায় উকবাই ইবনী আবু মহিদ বললেন ঠিক আছে আমি আপনার দাওয়াত গ্রহণ করলাম আপনি আমার দাওয়াত গ্রহণ করবেন আমার বাসাতে যা খানা খাইবেন আল্লাহ নবী রসুল আকলাম সালুসলাম উকবাই ইবনে আবু মহিতের বাড়িতে গেলেন এবং উকবাইবনে আবু কালামা পরালেন মুসলমান বানালেন আল্লাহর নবী তার গনে খানা খাইলেন সুবাহ আল্লাহ কিছুদিন যাওয়ার পরে আবু খাল ছিলেন উকবাইবনে আবু মহিতের খুব ঘনিষ্ঠ বন্ধু পৃথিবীর মধ্যে কিছু বন্ধু থাকে একজন আর একজন সারা বাঁচতে পারে না তো তাদের মধ্যে দুইজন এমন বন্ধুত্ব ছিল এবার উকবাইবনে খালাব বলে উবাইবনে আবু মহিদ সর্বনাশ কি করছি কয় তুমি তো মোহাম্মদের ধর্ম গ্রহণ করেছ তো তুমি যদি মোহাম্মদ সেলসাল্লামের ধর্ম গ্রহণ করো তাহলে আমাকে পাবে না আর আমাকে পাইতে হলে মোহাম্মদের ধর্ম পরিত্যাগ করা লাগবে এই ধর্মে থাকা যাবে না তখন উকবাইবনে আবু মুহিত বললেন শুরু থেকে একসাথে চলছি আমার বন্ধু যদি চলে যায় তাহলে তো আমার সর্বনাশ হয়ে যাবে এই জন্য উকবাইব নে আবু মুহিত রাসুল আকরাম সেলাইসাল্লামের ধর্ম থেকে আবার শেখ নাস্তিক হয়ে গেলেন বেদিন হয়ে গেলেন এই পক্ষবটে এই আয়াত নাদিল হরে হয়েছে আলমুল কুয়ৌমা ইদিন হালকুল নিরুল আস্মা ওয়াকানায়উ মনল কাফিরি নাও সি র আল্লাফাক বলেন হে দুনিয়ার মানুষেরা শুনে রাখো যেদিন প্রকৃত সর্বভৌমত্ব হবে পরম করুণাময় আল্লাহ যেদিন তাম পৃথিবীর বাদশাহী একমাত্র থাকবে আল্লাহর সেদিন আর কোনো বাদশার বাদশাহীও থাকবে না কোনো কর্তার কর্তৃত্ব যেদিন থাকবে না সেদিন একমাত্র বাদশাহ হবে আল্লাহ আর সেই দিনটি হবে কাফেরদের জন্য খুব ভয়ানক খুবই বড় কঠিনের দিন কারণ পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকা লাগবে আল্লাহর নবী বিশ্ব বলেন হাসরের অবস্থাটা কি হবে হেফাতান ওরাতান বুকলান আল্লাহর নবী বলেন ওই হাসরের ময়দানে মানুষগুলি উলঙ্গ অবস্থায় থাকবে ঘটনাবিহীন অবস্থায় থাকবে খালি পায়ে হাসরের ময়দানে পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকবে হজরত আয়শা রজিয়াল্লাহতানা না জিজ্ঞেস কল্যাণ আর সুলাল্লায়া হাবিব আল্লাহ ইয়াংদুরাবা গুহুং এলাহাবাদ হাস্যরের ময়দানে মানুষগুলি যখন উলঙ্গ থাকবে একজন আরেকজনের দিকে কি থাকাবে না লজ্জার বিষয় আল্লাহর নবী বলেন হে আয়েশা হাসরের ময়দানে এমন একটা অবস্থা হবে কে উলঙ্গ আর কে কাপড় পরিহিত সেটা চিন্তা করার দেখার সময় কোনো মানুষ পাবে না আল্লাহ বলেন ওই হাসরের দিন কাফেরদের জন্য দিন বড় কোটিং হবে গুনাগানের জন্য দিন কি বড় কটিং হবে ও মুসলিম অবিশ্বাসীদের জন্য বড় দিন কী বড় কটিং হবে আর সেদিন ওই কাফের ও মুসলিমের দলেরা বেঈমানের দলেরা ওয়াকা নাইউ ওয়াকা নাইয়া আলু দুর্গ লেমু দৈহি হ কু লুয়া আল্লাহ বলে ওই হাসনার ময়দানে ওই উবাইবনে খাল এবং উবাইবনে আবু মহিদের মতো ব্যক্তি হাসনের ময়দানে আরও থাকবে যারা মুসলমানদের ধর্মের উপর ছিল কিন্তু তাদের বিভিন্ন কাজকর্ম করার কারণে তারা বেঈমান হয়েছে নাস্তিক হয়েছে তারা দুনিয়ার ভালো দরবারে থাকার পরে তারা দরবার ছেড়ে দিয়েছে ওই সমস্ত লোকগুলি হাসরের ময়দানে নিজের আঙ্গুলগুলি চাবাইতে চাবাইতে ফেদা ফেদা করে হাসরের ময়দানে সেই জলিম সম্প্রদায় আলায় নিজের আঙ্গুলগুলি চাবাইতে থাকবে আর বলতে থাকবে তারা বলতে থাকবে আফসুস হাই দুর্ভাগ্য আমার ইত্তা খালতু মার সাবিলা আমি যদি রাসুলের পথ অবলম্বন করতাম আমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করতাম আমি যদি আল্লাহর আল্লাহরিদের কথায় অনুযায়ী জীবনযাপন করতাম তাহলে আজকে হাসরের ময়দানে আমার কঠিন অবস্থা হতো না ইয়া লম আত্মা নন খা হাসনের ময়দানে বলবে ওই না হায় আমার দুর্ভাগ্য লম আকিজু ফুলা নন দুনিয়ার মধ্যে আমার বন্ধুর কারণে আমি তো সঠিক ধর্ম সঠিক পথ অবলম্বন করেছিলাম ওই উবায় আবু মুহিত আবু খালফের কারণে ওবায়ুগ আবু খালফের কারণে যেমন সঠিক রাস্তা থেকে সরে গেছে এখানে ফোলা শব্দ বলল কেন কয় দুনিয়ার মধ্যে এমন অনেক মানুষ থাকবে ওই উবায়গ্ন আবু মুহিত যেমন দাওয়াত পাওয়ার পরে বন্ধুর কারণে রাস্তা হয়ে গেছে আজকে আমাদের সম মাঝের মধ্যে অনেক মানুষ আছে সঠিক রাস্তা পাওয়ার পরেও বন্ধুর কারণে পদচ্যুত হয়ে যায় অনেক মানুষ আছে সঠিক দরবার পায় সঠিক দরবার সঠিক রাস্তা পাওয়ার পরে বন্ধু বলে আরে তুমি কোন দরবারে গিয়েছো যেই দরবারে গেলে সুদ খাওয়া যায় না যেই দরবারে গেলে ঘুষ খাওয়া যায় না যেই দরবারে গেলে হারাম খাওয়া যায় না যেই দরবারে গেলে নামাজ পড়া লাগে যেই দরবারে গেলে আস্তার পড়া লাগে যেই দরবারে গেলে সত্য কথা বলা লাগে যেই দরবারে গেলে নফল পড়া লাগে যেই দরবারে গেলে নফল রোজা রাখা লাগে এবং দরবারে তুমি তো কেন গেছো বাংলাদেশে পৃথিবীর মধ্যে ইন্ডিয়ারও বেশি অনেক দরবার আছে যেই দরবারে অনেক দরবার আছে দরবারে গেলে কয় নামাজ লাগে না অমুক বাবার দরবারে গেলে নামাজ লাগে না কয় কেন লাগে না কয় পীর বাবা আমাকে জান্নাতে নিয়ে যাবে না ওজুবিল্লা কয়ে পীর বাবা জান্নাতে নিয়ে যাবে নামাজ লাগবে না আদান দাসির দরবারে গেলে নামাজ পড়া লাগবে এমন দরবারে কেন গেছ এখন কিছু বোকা লুক আছে তারা মনে করে হাই রে এই দরবারে যাইলে যদি নামাজ না পড়ে যদি জান্নাতে গাছি দেওয়া যায় তাহলে নামাজ আর লাভটা কি ঠিক আছে তোমার দরবারে যাব আধান গাছির দরবারে যাবো না কারো কিছু ইদানিং কিছু মিডিয়াতে বাইরে বেশি হয় ফিল লাগে না আসে না কিছু মানুষ কয় ফিল লাগে না ফিল দরবার কেন ফিলের দরবারে যাইবা কেন ওই মানুষগুলির যুক্তি নিয়ে দরবার থেকে কিছু মানুষ চলে যায় হাসরের ময়দানে ওই উগবাইপনি আবু মুই যেমন হাসরের ময়দানে নিজের আঙ্গুলগুলি চাপাবে আর বলবে হায় আমার দুর্গতি বন্ধুর কারণে সঠিক রাস্তা পাওয়ার পরেও আমাকে আজকে জাহান নামের মধ্যে আসতে হলো ঠিক তদ্রুবভাবে এই দরবারে আসার পরে যারা দরবার থেকে পদচ্চিত হয় এই দরবারে আসার পরেও যারা দরবার ছেড়ে দেয় ওই বন্ধুরা হাসরের ময়দানে আঙ্গুল চাবাবে আর বলবে হাই রে আমি তো আজান গাছির দরবার পেয়েছিলাম সঠিক দরবার পেয়েছিলাম বন্ধুর কারণে আমাকে দরবার থেকে ফিরে আনা হয়েছে এই জন্য আল্লাহ বলে ফুলানান ফুলান খালিলা নাম বলে নাই এই জন্য ফুলানান বলছে অমুক বন্ধুর কারণে পদচ্যুত হয়েছে এই জন্য দরবারে যারা আসবো দরবারকে শক্তভাবে ধারণ করা লাগবে যদি দরবারকে শক্তভাবে ধারণ করতে পারো তাহলে হাসুরের ময়দানে নাজাদ পেয়ে যাবে কেমনে যেই কাজগুলি করলে বান্দা হাসনের ময়দানে নাজাদ পাবে যেই কাজগুলি করলে আল্লাহ খুশি হয়ে যাবে যেই কাজগুলি করলে আল্লাহ রসুল খুশি হয়ে যাবে সেই আমলগুলি সুবি মুক্তি আজানগসি আলার দরবারে সেই আমলগুলি শিক্ষা দেওয়া হয় সুবাহ কয় কি আমলগুলি শিক্ষা দেওয়া হয় কয় চারটা বিষয়ে শিক্ষা দেওয়া হয় আল্লাহর জিকিরের কথা শিক্ষা দেওয়া হয় কয় জিকির করলে কি ক্ষতি হবে আল্লাহ বলেন শুনো মুক্তি আলাই কেন জিকিরের কথা বললেন কয়ে নামাজ কোরআন শরীফ তেলাওয়াত করা একটা জিকির তসকিত করা জিকির সুবি মুক্তি আজান গাছির আলাই কেন জিকিরের কথা বললেন জানো আল্লাহ বলেন وَنَحْشُرُهُ يَوْمَ الْقِيَامَةِ أَعْمَىٰ قَالَ رَبِّ لِمَ حَشَرْتَنِي আল্লা বলেন শোনো জিকির আজকার কেন করবা জিকির আজকার যদি না করো অমন আল্লাহ বলে যে ব্যক্তি আমার জিকির থেকে গাফেল হয় আমার জিকির থেকে মুখ ফিরিয়ে নেয় জিকির করে না তুস্মিতা আলিল করে না উদিফা পরে না কোরআন শরীফের তেলাবাদ করে না আল্লাহ বলেন অমন আর সাতান দনকা আল্লাহ বলে দুনিয়ার মধ্যে তার রিজিক সংকীর্ণ করে দেওয়া হবে এটার বিভিন্ন তাপসিরি লেগেছে এটার দ্বারা উদ্দেশ্য হল অন্তর থেকে শান্তি কেড়ে নেওয়া হবে টাকা থাকবে পয়সা থাকবে সব থাকবে অন্তরের মধ্যে শান্তি থাকবে না আল্লাহ বলেন যারা আমার জিকির করবে না এদের অন্তরের মধ্যে প্যারেশানি থাকবে এদের অন্তরের মধ্যে শান্তি পাবে না আর আল্লাহ রসুল বলেন আল গিনা গিনা নব আল্লাহর নবী বলেন সবচেয়ে ধনী ওই ব্যক্তি যার অন্তরটা ধনী যার অন্তরের মধ্যে শান্তি নাই প্যারেশানি দেওয়া ভরপুর কোটি টাকার মালিক কিন্তু সে শান্তিবান হতে পারে নাই সে কি হইতে পারে নাই সে কামিয়াব হতে পারে নাই এই জন্য জিকির করা লাগবে দুই নম্বর হল হাসরের ময়দানে অন্ধ অবস্থায় ওঠানো হবে বান্দা জিজ্ঞেস আমা। লিমা কেন হাসান তানি আমাকে হাসরের ময়দানে আমা কেন অন্ধ অবস্থায় উঠাইলা ওকাদ কাদ কুন্তু বাসিরা আমি তো দুনিয়ার মধ্যে আমার চক্ষু ছিল সেই চোখের দ্বারা আমি সব কিছু দেখতে পাইতাম তো আজকে হাসরের ময়দানে কেন অন্ধ অবস্থা উঠাইলা আল্লাহ বললেন কলা কাদা আলিকা তাতকা হে আমার বান্দা দুনিয়ার মধ্যে ঢুকে জিকির জন্য দাওয়াত দেওয়া হইতো ওদিফার কার তোমার সামনে দেওয়া হইতো হজরত উলামায় কারাম দাওয়াত দিয়েছে নবী রাসুল গাউস কুতো বলি আল্লাহ তোমাদেরকে দাওয়াত দিয়েছে জিকির করার জন্য অজিফা দিয়েছে জিকির করো নাই তসবিত হালিল করো নাই অজিফা পর নাই শরীফ তেলাওয়াত করো নাই দুনিয়ার মধ্যে তুমি আমাকে যেমন ভুলে গিয়েছিলে আজকে হাসরের ময়দানে আমি আল্লাহ তোমার থেকে বলে গেলাম এই জন্য জিকির করা লাগবে সুবি মুক্তিয়ানন্দ শ্রী রহমতুল্লাহ আলাই ওই হাসুরের ময়দানে যেন আপনি অন্ধ অবস্থায় না উঠেন হাসুরের ময়দানে যেন যেদিন আল্লাহর সায়া সারা আর হাসুরের ময়দানে যেদিন আল্লাহর আরশের সের সায়া সায়া যেদিন কোনো ছায়া থাকবে না সেদিন যেন আল্লাহ ওই আরো সের সায়ার নিচে আপনি শান্তি থাকতে পারেন সেজন্য জমান আর মুজাদ্দের সুবি মুক্তিয়ানন্দ শ্রী রহমতুল্লাহ আলাই অজিফার ব্যবস্থা করেছেন বিশ্বে অলিফা বিতরণ করা হচ্ছে এই জন্য জিকির করা চাই আর ওলি আল্লাদের দরবারে যাওয়া চাই কারণ ওলি আল্লাদের দরবারে গেলে ওলি আল্লাহরা সঠিক রাস্তা দেখিয়ে দেয় আর সারা বিশ্বের মধ্যে যত দরবার আছে তার মধ্য দিকে শ্রেষ্ঠ দরবার হলো সুবি মুক্তি আজান গাছি রহমতুল্লাহর দরবার কয় এই দরবার সারা বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ দরবার কেন কয় সব দরবারের মধ্যে গেলে বিভিন্ন ধরনের আপনার টাকা পয়সার লেনদেন এই সেই আর এই সুবি মুক্তি আজান গাছে রহমতুল্লা আলার দরবার হলো বিনা পয়সার দরবার এখানে আসলে পরে একমাত্র পীরের উদ্দেশ্য থাকে আমার এই মুড়িদকে কিভাবে জান্নাতি বাড়ানো যায় আমার এই মুরিদকে কীভাবে জাহান্নাম থেকে মুক্ত করে তাকে জান্নাতের মেহমান বাড়ানো যায় আর অন্য অনেক দরবার এমন আছে যেই দরবারে যাইলে মুড়িদের তো আমলের দিকে তাকায় না মরিদের পকেটের দিকে তাকায় মুরিদ আমার ধরি না গরিব কার কাছে টাকা আছে কার কাছে টাকা নেই আর সুবি মুক্তি আদান কাছে রহমতুল্লাহ দরবার ধনী গরিব সবাই একই সম্মানে একই অবস্থায় হুজুর কাবলা হুজুর কাবলার সাথে কথা বললে কে ধনী আর কে গরিব এগুলি আমাদের দরবারে তো নাই সবাইকে জান্নাতের মেহমান বানানোর জন্য হুজুর কাবলা আমাদেরকে নসিহত করে থাকেন জরে বলি আলহামদুলিল্লাহ এই জন্য এমন একটা দরবার পাওয়ার পরে সুক্রিয়া আদায় করা লাগবে শুধু নিজে আমল করলে হবে না গোটা ফ্যামিলিকে আমল করানো লাগবে আর যা কি আমরা পাবো আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে দরবারে নিশে নিয়ে আসা লাগবে এই আমলটুকু আমাদের করা লাগবে আল্লাহ সেই আমলগুলি সত্য নামাজ বিনা কাজা হজিফা বিনা কাজা হালাল রুজি সাধ্যমতো তাকে অবলম্বন করে হুজুর কাবলার নকশে কদমে যেন চলতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করেন ওয়াহুদান আল আহমদুলিল্লাহ رب العالمين حقا ندرس شرور الله اللهم صل وسلم وبارك على سيدنا كريم